Realme Note 15 এই ফোনটি নতুন ফোন, কিভাবে আপনি ওপেন করে সেটিংগুলো করে নেবেন সেটা আজ আপনাদের দেখাবো। অনেকেই জানেন না কিভাবে আপনি সেটিংগুলো করবেন, তো তাদের জন্য এই ভিডিওটি। যারা জানেন তাদের তো কোনো সমস্যা নাই, তারা তো পারেনি। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি আমার যে পাওয়ার বাটনটি অন করার পরে কিন্তু অল্প কিছু সময় একটু লোড নেবে ফোনটি, মানে অন হতে। অন হওয়ার পরে যে সেটিংগুলো করবেন, অনেকেই ইনটেক ফোন কেনার পরে কিন্তু বুঝতে পারেন না কিভাবে কি করবেন। দেখেন এরকম আসবে, এখান থেকে তীর চিহ্নের উপরে ক্লিক করবেন, তারপরে এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। আপনি চাইলে বাংলাও সিলেক্ট করতে পারেন, আমি ইংরেজি সিলেক্ট করে কন্টিনিউর উপরে ক্লিক করলাম। এখন এখান থেকে কান্ট্রি সিলেক্ট করার কথা বলা হচ্ছে, তো আপনি এখান থেকে বাংলাদেশটি সিলেক্ট করবেন। দেখেন নিচের দিকে আছে বাংলাদেশটি, বাংলাদেশটার উপরে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে এখানে নিচেই টিক মার্ক দিয়ে আবার এই যে কন্টিনিউ যে লেখাটা এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে আপনি ওয়াইফাই কানেক্ট করতে পারেন, না চাইলেও সমস্যা নাই, তো এটার প্রয়োজন নাই। এখান থেকে আমি নেক্সটে ক্লিক করলাম। এখন আমাদের সামনে দেখেন গুগল সার্ভিসের একটি অপশন আছে, এখান থেকে অ্যাকসেপ্ট করে দেবেন। অ্যাকসেপ্ট করার পরে এখানে কিন্তু আপনি face lock, finger lock, pin lock এইটা কিন্তু সেট করতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। তো এই লকগুলো নিয়ে পরবর্তীতে একটি ভিডিও তৈরি করে আপনাদের দেখাবো খুব সুন্দরভাবে। তো এখন স্কিপ করলাম। স্কিপ করার পরে এরকম আসবে, এখান থেকে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করলে কিন্তু আপনার সামনে দেখেন গেট স্টার্ট নামক একটি অপশন চলে আসে। তো এখানে ক্লিক করলেই কিন্তু আমাদের কাজ শেষ, ফোনটি দেখেন একদম কিন্তু অন হয়ে গেছে বা ওপেন হয়ে আসে আমাদের সামনে। এইভাবে কিন্তু নতুন ফোনের সেটিংটা করে নিতে পারেন। ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তীতে আরও ভিডিও দেখা হবে।